চমৎকার এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন আমাদের মির গ্যাজেটসে। এটা একবারে নতুন একটা ফোন, একবারে লেটেস্ট একটা ফোন এবং এটা অনলাইনে খুবই হাইপ ক্রিয়েট করেছে, কারণ রেডমির তো একটা ক্রেজি ফ্যান আছেই, ইয়াংস্টার। এটা প্রাইসও খুবই রিজনেবল এবং মিড রেঞ্জের মধ্যে চমৎকার একটি ডিভাইস, একটা ফ্ল্যাগশিপ লেভেলের আপনি ফিল পাবেন। এই ফোনটা হচ্ছে Redmi 15 5G। আপনি ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, 7000 mAh এর ব্যাটারি। সো সবচেয়ে বিগ ব্যাটারি দিয়ে 7000 mAh এর ব্যাটারি দিয়ে আপনি কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মির গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এসবের ওনার আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাই যদি অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, মালেক হেরিটেজ, 34/35, Dhakeshwari Road, চিলক্সের বিল্ডিং এর নিচে মির গ্যাজেটস আসলেই আপনার পেয়ে যাবেন।
তো ভাইয়া শুনলাম নাকি Xiaomi নতুন একটা ডিভাইস চলে আসছে আপনার শপে।
জি, Xiaomiর নতুন ডিভাইস আসছে, একবারে খুবই ধামাকা একটা মানে সিরিজ, সেটা হচ্ছে কি Redmi 15 5G। So চমৎকার এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন আমাদের মির গ্যাজেটসে। এটা একবারে নতুন একটা ফোন, একবারে লেটেস্ট একটা ফোন এবং এটা অনলাইনে খুবই হাইপ ক্রিয়েট করেছে, কারণ রেডমির তো একটা ক্রেজি ফ্যান আছেই, ইয়াংস্টার। এর পাশাপাশি এই ফোনটিতে যে স্পেক দেওয়া হয়েছে মানে তাদের জন্য মানে সোনা সোহাগা। আর একটা বিষয় হচ্ছে কি, এটা প্রাইসও খুবই রিজনেবল এবং মিড রেঞ্জের মধ্যে চমৎকার একটি ডিভাইস, একটা ফ্ল্যাগশিপ লেভেলের আপনি ফিল পাবেন। এই ফোনটার যদি আমি একটু ডিটেলস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে এই ফোনটা হচ্ছে Redmi 15 5G plus আপনি ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, 7000 mAh এর ব্যাটারি। সো সবচেয়ে বিগ ব্যাটারি দিয়ে 7000 mAh এর ব্যাটারি দিয়ে আপনি কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এবং এটার সবচেয়ে মূল আকর্ষণ যে বিষয়টা, সেটা হচ্ছে Snapdragon 6s Gen 3 with 5G। তার মানে 6 সিরিজের Gen 3 প্রসেসরটা আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের। সো গেমাররা ইজিলি এটাতে খুবই ভালোভাবে আপনারা গেমিং করতে পারবেন। এর পাশাপাশি যাদের লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ ফোন প্রয়োজন, তাদের জন্য এই ফোনটা খুবই বেটার একটা অপশন হতে পারে। এর পাশাপাশি এই ফোনটিতে আপনারা দেখেন powered by Xiaomi Hyper OS, এটাও পেয়ে যাচ্ছেন অপারেটিং সিস্টেম। এর পাশাপাশি এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জার। সো চমৎকার এই ডিভাইসটি 7000 mAh battery হলেও আপনার এটা চার্জ করতে মাত্র আপনি 120 মিনিটের মধ্যে আপনি এটা চার্জ হয়ে যাবে, ঠিক আছে? তো খুবই চমৎকার। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনি 50 megapixel AI dual camera system. So artificial intelligent এআইটা আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটির ভিতরেও সেম। এবং আমরা যদি এই ফোনটিতে এই পাশে আসি, দেখেন এই পাশে কিন্তু লেখা আছে আপনি একটা ইমার্সিভ 6.9 ঠিক আছে, যার থিকনেস হচ্ছে গিয়ে 17.35 cm। Full HD plus রেজুলেশনের একটি প্যানেল পেয়ে যাচ্ছেন আপনি ডিসপ্লে। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন quad curve design for comfort in hand, মানে আপনি এই ফোনটা যখন হাতে নেবেন আপনি কমফোর্টেবল ফিল করতে পারবেন, যেহেতু এখানে একটা ম্যাসিভ ব্যাটারি ইউজ করা হয়েছে। সো এই ফোনটিতে কিন্তু আপনারা বোঝা যাবে যে একটু ফোনটা একটু বাল্কি বা একটু একটু হ্যান্ড ফিলটা একটু ওয়েট হতে পারে, বাট ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই চমৎকার হয়েছে। এর পাশাপাশি আপনার হ্যান্ড ফিলটা আপনি খুব বেটার পাবেন এই ফোনটিতে, যেটা কার্ভ হওয়ার কারণে। সো চমৎকার এই পুরো ফিচার সমৃদ্ধ এই ফোনটি এসেছে হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের। এই দেখেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে আপনি কিন্তু 8 জিবির সাথে আরো 8 জিবি র্যাম এক্সপান্ড করতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি মেমোরি কার্ড ইউজ করতে চান আরো 1 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড এটাতে ইউজ করতে পারবেন। সো চমৎকার এই ডিভাইসটিতে ক্যামেরা সেকশনে যদি আপনি যান সেই ক্ষেত্রে কিন্তু আপনি HDR10+ এর আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এর পাশাপাশি এই ফোনটিতে OIS use করা আছে, হ্যাঁ, ক্যামেরাতে। এবং হচ্ছে গিয়ে আপনি এই ফোনটিতে যে ডিসপ্লে রিফ্রেশ রেট সেটা আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি 144 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন ডিসপ্লেতে, 144 হার্জের রিফ্রেশ রেট ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু প্রোটেকশনের জন্য কিন্তু আপনার কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে এবং পিক্সেল ডেন্সিটি আপনি পেয়ে যাচ্ছেন 374 PPI। So চমৎকার এই রেজুলেশন এবং এই ডিসপ্লে টেকনোলজিটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে, অ্যামোলেড ডিসপ্লে। এবং আপনি আরো ফিচার যে পেয়ে যাচ্ছেন ক্যামেরাতে, সেক্ষেত্রে কিন্তু আপনি 50 মেগাপিক্সেল এবং 1.8 ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে আপনি হচ্ছে এক্সপোজার, কম্পিউটার iOS control করতে পারবেন, ডিজিটাল জুম এবং contrast shooting, high dynamic range mode HDR এবং auto flash, face detection, touch and to focus এবং ভিডিও রেজুলেশন কিন্তু রেকর্ডিং করতে পারবেন ফুল HD আপনার 30 FPS এ। এবং যে সেলফি ক্যামেরাটা ইউজ করা হচ্ছে এটাতে 8 মেগাপিক্সেল 2.0 ওয়াইড অ্যাঙ্গেল এবং প্রাইমারি ক্যামেরা এবং ভিডিও রেকর্ডিং করতে হবে 1080p এবং 30 FPS এ এবং অ্যাপাচার পেয়ে যাচ্ছেন 2.0। সো এই ফোনটির কালার পেয়ে যাচ্ছেন মিডনাইট ব্ল্যাক এবং টাইটান গ্রে এবং গ্রিন, তিনটি কালার সমৃদ্ধ এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এবং এইটি IP64 splash proof এবং ডাস্ট প্রুফ রেসিস্ট্যান্ট দেওয়া আছে। সো আপনি কিন্তু একটি কম্প্যাক্ট মানে একটি অলরাউন্ডার একটি ফোন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মিড রেঞ্জ আপনার ভিতরে। এবং এটার প্রাইস কিন্তু অনেক বেশি করা হয়নি, একবারে খুবই রিজনেবল। হ্যাঁ, এই ফোনটি আমরা জানি যে অফিসিয়ালি এই ফোনটি কিন্তু বাংলাদেশে আসেনি। আপনি এখন যে ফোনগুলো পাচ্ছেন এই Redmi 15 সিরিজের 5G ফোনগুলো, এগুলো প্রত্যেকটা ফোনই আনঅফিসিয়াল, কিন্তু তারপরও আপনাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের থেকে যদি নেন আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি এই ফোনের অথেন্টিক কোনো accessories, back cover, glass protector সবকিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং আপনারা জানেন এই ফোনের কোয়ালিটি খুবই বেটার, একবারে লেটেস্ট ফোন। এবং এটা আমি হয়তো আপনাদেরকে আনবক্সিং করে দেখাতে পারিনি, লাইভ ডেমোটা আমাদের এখনো আসে নাই। সো লাইভ ডেমোটা চলে আসলে আমরা একটা Full Review আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এর পাশাপাশি আপনারা এই ফোনের সাথে আপনারা আপনাদের পুরনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের এখান থেকে। যেটা হচ্ছে গিয়ে আপনি এই ফোনটি, আপনার হাতের যে ফোনটি আছে সেই ফোনটি দিয়ে যদি এই ফোনটি এক্সচেঞ্জ করতে চান, ভালো একটি রিসেল প্রাইসে কিন্তু আপনারা আমাদের ফোনগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এবং আপনারা কিন্তু এই ফোনগুলো যারা নেবেন তাদের সাথে কিন্তু একটা, এটার সাথে কিন্তু আপনার ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এতটুকু বলতে পারি, আনঅফিসিয়াল ফোন যেহেতু এটা প্রাইসটা কিন্তু উঠানামা করে, সো আপনি মার্কেট প্রাইস থেকে 100% রিজনেবল প্রাইস থেকে আমাদের মির গ্যাজেটস থেকে আপনারা নিতে পারবেন। সো যাদের লাগবে আমাদের সাথে ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং যারা বিদেশি প্রবাসী ভাইরা আছেন তারাও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, চাইলে আমরা আপনাদেরকে নির্দিষ্ট ঠিকানায় আপনারা পৌঁছে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু আমাদের ফিজিক্যাল শপ, কোনো অনলাইন শপ না যে আপনারা টাকা দিয়ে প্রতারিত হবেন। আমাদের এটা ফিজিক্যাল শপ, আপনার পরিচিত কেউ থাকলে আপনারা এসে সরাসরি এসে ভিজিট করে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আর 100% অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, এটা 100% নিশ্চয়তা আমরা গ্যারান্টি দিতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যে কোনো কোয়ারি থাকলে, যে কোনো সার্ভিস প্রয়োজন হলে আমাদের এখানে আসতে পারবেন এবং অথেন্টিক অ্যাক্সেসরিজ, যে কোনো হেডফোন, চার্জার, ডাটা কেবল যার যা লাগে আপনারা যদি আমাদের কাছে চান, আমাদের কাছে আসেন আমাদের শপে, আমরা আশা করি আপনাদের প্রবলেমটা আমরা সলভ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি মির ইয়াসিন আরফাত আলী মীর গ্যাজেটস থেকে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।